একটি ছোট্ট গ্রামে বাস করতেন কৃষক রমেশ। রমেশ ছিল এক সৎ, পরিশ্রমী এবং উদার মানুষ। তার জীবনের প্রতিটি দিন কৃষিক্ষেত্রে কঠোর পরিশ্রম করে কাটত। গ্রামের সবাই তাকে খুব সম্মান করত, কারণ সে ছিল একজন দক্ষ কৃষক এবং তার ফসল সবসময় ভালো হতো। তবে রমেশের জীবনে সুখের পাশাপাশি দুঃখও কম ছিল না। রমেশের পরিবারে ছিল তার স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ে। তার ছোট্ট জমি ছিল যেখানে সে ফসল ফলাতো। এই জমি থেকেই তার সংসার চলত। কিন্তু দিন দিন জমির উর্বরতা কমে আসছিল, আর ফসলের পরিমাণও কমে যাচ্ছিল। এতে রমেশের পরিবার অর্থনৈতিকভাবে বিপদে পড়তে শুরু করে।
রমেশ ভীষণ হতাশ হয়ে পড়ল, কিন্তু সে হাল ছাড়েনি। সে জানত, জীবন মানেই সংগ্রাম। আর কৃষক হিসেবে প্রকৃতির সাথে লড়াই করা তার নিয়তি। সে সিদ্ধান্ত নিল যে আবার নতুন করে শুরু করবে।